হিজরতের পর মদিনায় আসার পর মুজাহিদদের মক্কা থেকে আগত মুসলিমরা বড় সমস্যায় ছিল, পানির সংকটে ছিল। মদিনায় একটি কূপ ছিল যার নাম ছিল বীরে রৌমা। এটি একটি ইহুদি ব্যক্তির মালিকানায় ছিল এবং সে মুসলমানদের কাছে উচ্চ মূল্যে পানি বিক্রি করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বিষয়টি দেখার পরে ঘোষণা করেন, যে ব্যক্তি এই কূপ কিনে মুসলমানদের জন্য সদকা করবে তার জন্য জান্নাত রয়েছে। এ ঘোষণা শুনে সাহাবী হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই কূপটি অনেক অর্থ দিয়ে কিনে নেন এবং উম্মতের জন্য ফ্রি করে দেন। তিনি তা আল্লাহর রাস্তায় ওয়াকফ করেন। আজও সেই কূপ চলমান আছে। সৌদি সরকার সেই ওয়াকফ সম্পত্তি রক্ষণাবেক্ষণ করে। হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে একটি ব্যাংক অ্যাকাউন্ট আছে, যেটিতে ওয়াকফ সম্পত্তি থেকে আয় জমা হয় এবং সেই টাকায় হাসপাতাল, এতিমখানা ও গেস্ট হাউস চলে আজও। এখান থেকে আমরা শিখলাম কি? এখান থেকে শিক্ষণীয় বিষয় হচ্ছে, একটি খালিস দিলে নিয়তের দান করলে যুগ যুগ ধরে টিকে থাকতে পারে এবং আল্লাহ কীভাবে তা বরকত রূপান্তর করেন তার বাস্তব নিদর্শন হচ্ছে এইটি। ধন্যবাদ প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি।